Hello everyone, welcome to my new video. আশা করি সকলে ভালো আছেন। বন্ধুরা, আজকে আমরা ঘুরতে যাচ্ছি এশিয়ার সবচেয়ে বড় সাফারি পার্ক গাজীপুরে। বন্ধুরা, আজকে আপনাদের সামনে তুলে ধরবো সাফারি পার্কের ভিতরে কোন কোন স্পট রয়েছে, সেই সাথে তুলে ধরবো সরকার পতনের পর সাফারি পার্কের ভেতরে কোন কোন স্পট ভেঙে ফেলা হয়েছে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। দীর্ঘ একশো দিন বন্ধ থাকার পর অবশেষে আজকে সাফারি পার্ক খুলে দেওয়া হয়েছে। তাই আমরা বন্ধু বান্ধব মিলে সাফারি পার্কে ঘুরতে আসলাম। গাজীপুরের এই সাফারি পার্কের টিকিট মূল্য হচ্ছে জনপ্রতি পঞ্চাশ টাকা করে। আর যাদের স্টুডেন্ট আইডি কার্ড আছে তাদের স্টুডেন্ট আইডি কার্ড দেখালে তাদের টিকিট মূল্য নেবে জনপ্রতি দশ টাকা করে। আর যাদের স্টুডেন্ট আইডি কার্ড আছে তারা অবশ্যই স্টুডেন্ট আইডি কার্ড নিয়ে আসবেন, এই সুবর্ণ সুযোগ মিস করবেন না। বাংলাদেশের সবচেয়ে বড় সাফারি পার্ক গাজীপুরের এই সাফারি পার্ক। ঢাকা থেকে মাত্র তেতাল্লিশ কিলোমিটার দূরে গাজীপুরের গর্ব এশিয়ার সর্ববৃহত্তম এই সাফারি পার্ক। আকর্ষণীয় এই পার্কে হাজারো প্রকৃত প্রেমিকের এখন প্রিয় প্রাঙ্গণ। পানির ফোয়ারা ও পদ্মপুকুরের মতো নানা রকমের দৃষ্টিনন্দন সাজানো এই পার্কের ল্যান্ডস্কেপ। ঢাকা ময়মনসিংহ হাইওয়ের বাগের বাজার থেকে তিন কিলোমিটার ভেতরে এর অবস্থান। আপনারা চাইলে গাজীপুরের ভবানীপুর বাজার থেকেও এই সাফারি পার্কে আসতে পারেন। তবে ভবানীপুর বাজার থেকে সাফারি পার্ক পর্যন্ত অটো ভাড়া জনপ্রতি বিশ টাকা করে লাগবে। এখন আমরা দেখব সাফারি পার্কের ভেতরে ডিসপ্লে ম্যাপ। ডিসপ্লে ম্যাপের কাছে গিয়ে দেখি অবাক করার মতো ঘটনা, দুর্বৃত্তরা এর ভেতরে হামলা করে অনেক কিছু ভাঙচুর করেছে।
বন্ধুরা, এশিয়ার সবচেয়ে বড় সাফারি পার্ক gazipur থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি।
এখন আমরা পুরো সাফারি পার্ক ঘুরে দেখব, তাই সঙ্গেই থাকবেন। ছয়শো নব্বই একর জমিতে গাজীপুরের সাফারি পার্ক গড়ে উঠেছে বনের পানিকে বনের পরিবেশে আধুনিক ব্যবস্থা নিয়ে। সাফারি পার্কের মেন গেট দিয়ে প্রবেশ করে বাঁদিকে ঢুকলেই দেখা যাবে এই নেচার হিস্ট্রি মিউজিয়াম। তবে এই মিউজিয়াম আর আগের মতো নেই, তার পুরো রূপ হারিয়ে ফেলেছে। নেচার হিস্ট্রি মিউজিয়াম থেকে একটু সামনে এগুলোই দেখা যাবে সাফারি কিংডম। এখন সাফারি কিংডমে আমরা প্রবেশ করব। এই সাফারি কিংডমের ভিতরে রয়েছে ব্রাজিলিয়ান পাখির খাঁচা এবং মাছের অ্যাকোয়ারিয়াম গ্যালারি। অসংখ্য প্রজাতির মাছ এবং অসংখ্য প্রজাতির পাখি এক টিকিটেই দেখা যায়, যার টিকিট মূল্য ষাট টাকা করে। তবে চলুন এখন টিকিট কাটা আলাম আমার কাছ থেকে সব শুনবো।
এক জায়গায় টিকিট কাটলে তিন জায়গায় ঘুরতে পারবেন। ব্রাজিলিয়ান ম্যাকাও পাখি, চৌত্রিশ কালার প্যারট পাখি, একুরিয়ামে রং বেরঙের মাছ। এই তিনটে এবার দেখার জন্য পার পার্সন ষাট টাকা।
চলুন বন্ধুরা, এখন আমরা ভেতরে গিয়ে ব্রাজিলিয়ান পাখি দেখব।
এই কিংডম সাফারির ভিতরে রয়েছে অসংখ্য প্রজাতির পাখি, যা আগে কখনো এসব দেখার সৌভাগ্য হয়ে ওঠেনি। বন্ধুরা, এখন আমরা যাব মাছের অ্যাকোয়ারিয়াম গ্যালারিতে, তাই সঙ্গেই থাকবেন। এই মাছের অ্যাকোয়ারিয়াম গ্যালারি টিকিট কিন্তু পাখি দেখার সাথে এক টিকিটই কিনে নিয়েছি, যা এখন আর কাটতে হবে না। চলুন এখন আমরা ভেতরের দিকে প্রবেশ করব। মাছের অ্যাকোয়ারিয়াম গ্যালারি শেষ করলাম, এখন আমরা সামনের দিকে স্পটগুলো ঘুরবো। এটা হচ্ছে নাইনটি হরর মুভি দেখার স্থান। যাদের হার্ট দুর্বল আছে তাদের না দেখাই উত্তম। আর এখানে নাইনটি হরর মুভি দেখতে চাইলে জনপ্রতি টিকিট মূল্য হচ্ছে একশো টাকা করে। আর এই জায়গা হচ্ছে প্রজাপতি কর্নার। এই জায়গার ভিতরে অসংখ্য প্রজাপতি রয়েছে, তো পর্যটকের তেমন সমাগম দেখা যায় না। এই রাস্তা ধরে একটু এগুলেই সামনেই জলহস্তি বেষ্টনী। জলহস্তি বেষ্টনীতে এসে একটা জিনিস দেখে খুবই অবাক হলাম। আমরা এসে তাদের ডাক দেওয়ার পরপরই তারা আমাদের কাছে কিনারায় চলে আসছে। এখন আমরা যাব সাফারি পার্কের শিশু পার্কে। এই শিশু পার্কে প্রবেশ করতে হলে কোনো প্রবেশ মূল্য দিতে হয় না।
কিন্তু আজকের আমাদের ভ্রমণ গাইড।
এখন আমরা যাব ময়ূরের খাঁচা ভিজিট করতে। আমাদের টিমে ছয়জন থাকার কারণে দুশো টাকা দিয়ে গড়ে টিকিট কিনে নিলাম। এখন আমরা এই টিকিট দিয়ে ধনেশ পাখি এবং ময়ূরের খাঁচা ভিজিট করব। ময়ূরের খাঁচা ভিজিট করার পরে এখন আমরা যাচ্ছি ধনেশ পাখির খাঁচা ভিজিট করতে। তাই প্রবেশ গেটে আমাদের সেই আগের টিকিটটি চেক করে নিচ্ছে। এই পথ ধরে সামনে এগুলেই ঝুলন্ত ব্রিজ এবং অজগরের বেষ্টনী, তার সাথে উট পাখিও দেখা যায়। শকুনের বেষ্টনীর অপোজিট পাশে রয়েছে গাদার খামার। এখানে অনেকগুলা ঘোড়ার সাথে গাদাগুলাকে উন্মুক্ত জায়গায় রাখা হয়েছে।